আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন দেখবার জন্যে। আপনারা জানেন যে কথোপকথন অনুষ্ঠানে আমরা একজন অতিথিকে আনি, আমাদের প্রিয় মানুষকে আনি, আপনাদের প্রিয় মানুষকে আনি, যার সঙ্গে কথা বলি, যাকে আমরা চিনি একরকমভাবে, অনেক রকমভাবে, কিন্তু অনেক কিছু আবার অজানা তার, হয়তো সেগুলোই আমরা কথা বলি বেশি, কারণ জানা জিনিসগুলো তো আপনারাই জানেন, সবাই জানি, তার লেখালেখি থেকে জানি, তার স্মৃতিচারণ থেকে জানি, তার যত রকমের কর্মকৃতি আছে সব কিছু থেকে জানি। আজকে তেমনি আমাদের মাঝে আমাদের অতিথি হয়ে এসছেন Enam Al Haq. দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। তিনি পর্বতমালা দেখেছেন, সিন্ধু দেখেছেন, উত্তর আন্টার্কটিক আন্টার্কটিকা গেছেন, সেগুলো নিয়ে আপনারা জানেন। কিন্তু আবার তিনি কিন্তু ঘুরে ফিরে এসছেন ধানের শীষে যে শিশির বিন্দু, সেটার প্রেমে। তিনি বলেছেন যে এত কিছু দেখেছি, সুন্দরবনটাকে আমার কাছে মনে হয় অনেক ভালো অরণ্য বা আদরের অরণ্য, প্রিয় অরণ্য। কথা বলবো ইনাম আল হকের সঙ্গে, আমি আর সেই জন্য কথা বাড়াচ্ছি না। আপনাকে আমাদের স্টুডিওতে পেয়ে আমরা খুব খুশি হয়েছি, আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বোধহয় আপনার পরিচয় সামান্যই তুলতে পারলাম, মানে তুলে ধরতে পারলাম। আপনি এই কিছু সংগঠনের সাথেও কাজ করছেন এখন, সংগঠনের সাথে কাজ করছেন না, সেই সংগঠনগুলোর শুরু হয়েছে আপনার হাত দিয়েই। Bangla mountaineering and trekking club, বাংলাদেশের পাখি নিয়ে কাজ করেছেন, করেনও, লেখালেখি করেন। অসাধারণ একটা ছবি দেখলাম সেদিন কদিন আগে আপনার তোলা, এই লক্ষ্মী পেঁচা, দুটো লক্ষ্মী পেঁচা, অসাধারণ ছবি। পাখি নিয়ে গবেষণাকারী আন্তর্জাতিক সংস্থা, এটা কাজ করছেন আপনি, জাতীয় সমন্বয়ক এখানকার। মানে আপনার সাথে আমার কাছে খুব মানে আকর্ষণীয় বললে ভুল হবে, আপনাকে তুলে ধরাটা, মানে আপনাকে আবিষ্কার করাটাও একটা বিশাল কাজ। আপনি জন্মেছেন কুষ্টিয়াতে, বেড়ে উঠেছেন ফরিদপুরে, জগদীশচন্দ্র বসুর বাবার হাতে গড়া স্কুলে পড়েছেন, রাজেন্দ্র কলেজে পড়েছেন, হেঁটে ফরিদপুর থেকে ঢাকায় এসেছেন ম্যাপ দেখে দেখে,
জি, ফরিদপুরে বাড়ি। হুম হুম জি, পরে রাজেন্দ্র কলেজে পড়েছি। জি হ্যাঁ, থেকে হেঁটে ফরিদপুর থেকে ঢাকা এসেছি, হেঁটে
তারপর গয়না গয়না নৌকায় চড়েছেন।
চড়েছি। হ্যাঁ, খুব কম লোকই এখন বলতে পারবে যে গয়নায় নৌকায় চড়ে।
আচ্ছা, গয়না নৌকাটি নিয়ে একটু গল্প শুরু করি, আমাদের কথোপকথন শুরুই হোক গয়না নৌকা নিয়ে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গয়নায় নৌকোয় ধরুন এত দীর্ঘ পথ ভ্রমণের অভিজ্ঞতা আপনার আমার বয়সী মানুষ ছাড়া আর কারো হবে না। আমি গয়নার নৌকা যখন শেষ হয়ে যাচ্ছে তখনই ঠিক করলাম যে আমি অন্তত একদিন চড়ে যাব। সদরঘাট থেকে ফরিদপুর, দুই দিন দুই রাত্রির পথ। নৌকোয় সাধারণত মালপত্র দিয়ে পুরোটা ভর্তি, কোনো রকম এমনি করে বসে থাকতে হয় যারা যাবে, কারণ পাল তুলে যায় অথবা ওই ছয়জন দাঁড় আছে কোনো কোনো জায়গায় যেখানে বাতাস নেই সেখানে কিছুক্ষণ দাঁড়বায়, এরাই রান্না করে দেয়, এখানেই খাওয়া। আর টয়লেট বাঁশ লাগানো থাকে নৌকার পাশে ঝুলানো, যেটা হয়তো অনেকে এখন আর দেখেনি নেই, কিন্তু নৌকার পাশে একটা বাঁশ দড়ি দিয়ে ঝুলিয়ে দিলে সেটাই টয়লেট। সব নৌকার সঙ্গে ওটা থাকতো, দূরপাল্লায় যে নৌকা যাবে সেটা, গহনার নৌকায় তাই। তো এই নৌকায়, এই নৌকা বলে আর কিছু এখন আর নেই,
না, এই নৌকার কোনো আবার ওনার কোনো ইয়েও রাখা হয়নি, আমাদের জাদুঘরটাতে কারণে নমুনাও রাখা হয়নি।
চিহ্ন নমুনাও রাখা হয়নি যে একটা নমুনা রাখা হবে।
অ্যামস্টারডামে আপনি জানেন নিশ্চয়ই এরকম কিছু জাহাজের নমুনা রাখা আছে, ইংল্যান্ডে রাখা আছে, ব্রিটিশ ওদের একটা মিউজিয়ামই আছে,
হ্যাঁ, বাংলাদেশের সব নৌকা পাবেন আপনি প্যারিসে গেলে, মিউজিয়ামে রাখা আছে, অন্তত ছোট ছোট নমুনাগুলো রাখা আছে যে আশি থেকে নব্বইটি নৌকা যা।
প্যারিসে আছে। হুম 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 কিন্তু গয়নার কোনো নমুনা কোথাও আছে বলে আমার জানা নেই।
আমাদের জাদুঘরের যে নৌকার নমুনাগুলো আছে এখন আমাদের জাতীয় জাদুঘরে, ভাগ্যিস এটাও কিন্তু একজন ফরাসি ভদ্রলোক করেছেন, আমরা কিছুই করে উঠাইনি, উনি করেছিলেন, ওটাতে প্রদর্শনী হয়েছিল, জাদুঘর সেটা কিনে রেখেছে। কিন্তু এই যে আমাদের দেশ থেকে আমাদের এই ঐতিহ্যটা যে চোখের সামনে,
আচ্ছা, আমি আমার গয়নায় চড়ার অভিজ্ঞতা আছে ছোটবেলায়, গোপালগঞ্জ থেকে ফরিদপুর আসার অভিজ্ঞতা। তখন গুণ টানা হতো, আবার কিছু লোক মাঝি নদীর পাড় দিয়ে নদী দড়ি দিয়ে টেনে নিয়ে যেত, এটাও ছিল।
হুম
কিন্তু সবচেয়ে মানে আমার মুখে লেগে আছে যেটা, সেটা নদীর নৌকার রান্নার স্বাদ। খুব যে মশলা টশলা দেওয়া হতো তা না, কিন্তু আপনার কোনো অভিজ্ঞতা আছে এরকম স্বাদের?
না, ওই যে আমি বললাম দুই দিনের যাত্রা পথ সদরঘাট থেকে খেতে খেতে হবে।
না খেয়ে তো থাকেন নাই।
ওখানে আমরা হয়তো ওই নৌকোয় বিশ জনের মতো মানুষ, বিশ জনের রান্না হচ্ছে, তিন বেলাই তো নৌকাতেই খাওয়া, ওইভাবেই মানুষ চলাচল করতো। আমি তার এক কিছু অভিজ্ঞতা আমার হলো একদম শেষ মুহূর্তে। ওই সময় না এই সুযোগটা নিলে চৌষট্টি পঁয়ষট্টি সালে বোধ হয়, তারপরে আর গহনার নৌকায় এরকম দূরপাল্লায় যাওয়ার কোনো আর সুযোগ ছিল না কারো।
আমার অত্যন্ত প্রিয় না, যেমন পেঙ্গুইন আপনি দেখেছেন, ছবি তুলেছেন।
হ্যাঁ হ্যাঁ, পেঙ্গুইন, পেঙ্গুইন তো বহু জাতের, আপনি কোনো চিড়িয়াখানায় হয়তো একটি দেখতে পাবেন, একটি প্রজাতি। আমাদের চিড়িয়াখানায় সেটাও রাখা সম্ভব নয়, কারণ পেঙ্গুইন রাখতে গেলে আপনার ওই পরিবেশ তৈরি করতে হবে, তো অনেক শূন্য ডিগ্রিতে রাখতে হবে পানি এবং তার পরিবেশ, ফলে ও ব্যয়বহুল।
হুম,
কোনো কোনো জায়গায় করা হয়েছে, আমরা করতে পারবো না বেশি ব্যয়বহুল বলে। সেই জন্যে যেমন মেরু ভালুক যেটা উত্তর মেরুতে আছে, সেটাও চিড়িয়াখানায় আমি দেখেছি।
হুম
ওই রকম চিড়িয়াখানা যেখানে ওই খরচ করতে হয়, সবসময় বরফ জমিয়ে রাখতে হবে,
মেরু ভালুক বালুকের সম্পর্কে আমরা যেটা জানি সেটা বরফের ভেতর থেকে মাছ খুঁজে বার করে নাকি?
সে সিল সিল মেরে খায় বরফের ভেতরে, শুধু উত্তর মেরুতেই আছে এটা।
হুম, সিল। আপনি সেখানে গেছেন,
আমি গেছি, হ্যাঁ, কিন্তু চিড়িয়াখানায় আছে এমন দেখেছি আমি, এই ব্যাংককে গেলেই পাবেন, কিন্তু অনেক ব্যয়বহুল। দেখলেও আপনি একটি প্রজাতি দেখতে পাবেন পেঙ্গুইনের, কিন্তু আপনি যদি অ্যান্টার্কটিকা যান, অ্যান্টার্কটিকা যেমন আমি গিয়েছিলাম, আপনি অনেক প্রজাতির দেখতে পাবেন, দশ প্রজাতির পেঙ্গুইন অ্যান্টার্কটিকাতে অথবা যাবার পথে দেখে ফেলবেন। সেই অভিজ্ঞতা কোনো চিড়িয়াখানায় সম্ভব না, পৃথিবীর কোনো চিড়িয়াখানা নেই।
কি মনে হয় আপনাকে, নিজেকে কতখানি গর্বিত মনে করেন?
না, এই গর্বের বিষয় না, এটা উপভোগের ব্যাপার। অনেকের কাছে এটা কিছুই হবে না, হয়তো নয়। আমি যেহেতু পাখিতে আগ্রহী, আমি তো পেঙ্গুইন আর কোথাও দেখতে পাবো না। পেঙ্গুইন দেখতে হলে আপনার অ্যান্টার্কটিকায় যেতে হবে।
স্লেজিং গাড়ি দেখেছেন? মানে স্লেজ টানা, কুকুরে টানা।
আমি পুরো স্লেজ চালিয়ে একটা দিন গেছি, হ্যাঁ, কুকুরের স্লেজ যেটা লাগিয়ে, খুবই বড় দুর্ঘটনার মুখেও পড়েছি কুকুরের স্লেজ চালা, যেহেতু আমি অনভিজ্ঞ ছিলাম, কুকুরের স্লেজ নিয়ে খুবই বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, হুম, কুকুর টানে যেটা। হ্যাঁ, আপনার সাথে একজন বিদেশি ভদ্রলোকের নাম আসে, আপনার লেখাতেও আছে, পাখির ঠোকর খেতে খেতে বেঁচে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, পাখি পাখি নিয়ে আপনি ব্রেন্ট হিউস্টনের কথা বলছেন, আমেরিকান পাখি বিজ্ঞানী।
হুম হুম
যেহেতু আমি অ্যান্টার্কটিকাতে অনভিজ্ঞ ছিলাম, সে কয়েকবার গেছে বলে ইয়ে, ওখানে দৈত্য পেস্ট্রে পেট্রেল আছে, জায়ান্ট পেট্রেল, মানে অনেক বড় পাখি।
দৈত্য মানে?
ওরা ওখানে যায়, বাসা করে, কিন্তু বাসা মানে কি, বরফের মধ্যে এক ডিম পেড়ে সে বসে আছে, আপনি তো দেখতে পাবেন না। যদি বাসার বিশ পঁচিশ ফুটের মধ্যেও দুর্ভাগ্যক্রমে চলে আসেন, তাহলে সে উড়ে এসে এত জোরে আপনার মাথায় ঘা দেবে যে আপনি কনকাশনে মরেও যেতে পারেন, জ্ঞান তো হারাবেনই। সাবধান বাণী হলো যে যদি ওই রকম একটা দৈত্য পেস্টেল পেট্রেলকে উড়ে আসতে দেখা হয়, তাহলে উপায় হলো হাত উঁচু করে মুঠো করে দেওয়া, যাতে এখানেই সে ঘা দেয়, কারণ উঁচু জায়গাতেই সে ঘা মারে, মাথা বেঁচে যায়।
অতি সম্প্রতি আপনার একটা লেখা পড়েছি আমি, অরণ্য নিয়ে,
হেনরি ডেভিড থরোর লেখা একটি বই ওয়ালডেন।
হেনরি ডেভিড থোরোর লেখা।
জি,
আপনার প্রিয় বই, বইয়ের একটি
ওয়ালডেন বইটা আমি পেয়েছিলাম যখন আমি কলেজে পড়ি। আমি ঢাকা এসেছি দ্বিতীয়বার বোধহয় আমার জীবনে ঢাকা আসা, এসে স্টেডিয়াম ছাড়া তখন কোনো বইয়ের দোকান ছিল না, শুধু স্টেডিয়ামের নিচে সাত আটটা, যে ঢাকা স্টেডিয়ামের নিচে দোকান ছিল।
মেরিয়াটা, মেরিয়াটা বলে একটা দোকান ছিল। হ্যাঁ,
জি, ওখানে আমি একটা ছোট্ট চটি বই পেলাম, ওয়ালডেন, লেখক হেনরি ডেভিড থোরো। থরোর নাম আমি পড়েছি, বহু পেয়েছি, অনেকে বলেছেন, আমার ইংরেজি প্রফেসর বারবার উচ্চারণ করেছেন, তাই আমি ভাবলাম বইটা নিয়ে দেখি। ফেরার পথে তখন লঞ্চে ছাড়া ফরিদপুর যাওয়া যেত না, ফেরার পথটা আমি পড়েছি, ইংরেজি ভালো বুঝতাম না, কিন্তু ওই বই পড়তে ইংরেজির পণ্ডিত হওয়া লাগে না। ওইটা এমনই একটা বই যে আপনি ইংরেজি অর্ধেক জানলেও আপনার সব জানা হয়ে যাবে,
নিজস্ব একটি ভাষা আছে যেটা কমিউনিকেট করে, এই তো বলছেন।
যেটা আপনার অন্তর স্পর্শ করবে।
আমরা একটু বিরতিতে যাচ্ছি, বিরতির পর কথা বলবো আবার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। কথা বলছি আজকের আমন্ত্রিত অতিথি ইনাম আল হকের সঙ্গে। আমরা একটা বিরতিতে যাব, বিরতির পর আবার আমরা ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, ফিরে আসছি আবার আমাদের অনুষ্ঠানে, দেখছেন কথোপকথন, কথা বলছি ইনাম আল হকের সঙ্গে। আপনি সুন্দরবনে ছিলেন এক নাগাড়ে অনেকদিন, এবং সেখানে নাকি ওয়ালডেনের বইটা নাকি আপনাকে প্রভাবিত করেছিল, সত্যি কিনা?
ওয়ালডেন বইটা আমার অনেক আগেই প্রভাব আমার উপরে ছিল, কিন্তু আমি সুন্দরবনে অনেকবার গেছি, সাথে মানুষ ছিল। যেমন যে কোনো সফরে গেলেই আপনি বিশেষ করে সুন্দরবনে একা যেতে পারেন না। বারবার অনেক মানুষের সঙ্গে যাওয়ার পরে আমি আয়োজন করেছিলাম যাতে আমি একা থাকতে পারি দশ দিন। যেহেতু আমি অনেকবার গেছি, একটি ট্যুর কোম্পানি আমাকে ভালো করে জানার পরে রাজি হয়েছে যে না, আমি দশ দিন একা থাকলে আমি জীবিতই থাকব। তো তাই আমি কটকাতে তারা নামিয়ে দিয়েছিল, দশ দিন পরে তুলে নিয়ে এসেছিল। ওই দশ দিন একাকী বনে হাঁটার একটা বিরল সুযোগ পেয়েছি। আর খুব কম লোক এটা পাবে যে একাই সারাদিন হাঁটবে, রাতে এসে একটা মাচা ঘরে থাকবে আর কি, এমনি করে। ওইটা আমার জন্যে, আমি আমার জীবনে একাকী বনে, বিশেষ করে সুন্দরবনের মতো বনে এক দশ দিন থাকার আর কোনো অভিজ্ঞতা আমার নেই।
এবং এটা কোন কোন সময়ের কথা বলছেন?
বিশ বছর আগের কথা, আইলা এবং সিডর এগুলো ঘটনার আগে।
সিডরের।
কিন্তু আমি একা থাকতে চেয়েছিলাম সুন্দরবনে একটি কারণে, ওয়ালডেন পড়েছিলাম, তারও বিশ বছর আগে পড়েছিলাম বলে আমার ইচ্ছে হয়েছিল একা থাকলে পরে কেমন লাগে। কারণ ওয়ালডেন
তিনি বস্টনের বা ম্যাসাচুসেটস ওখানে কোথাও থাকতেন অরণ্যের মধ্যে, আপনার লেখাতেই জেনেছি।
জি
দু বছর না আড়াই বছর ছিলেন,
হেনরি ডেভিড থিওরো একটা ঘর বানিয়ে গহীন অরণ্য, ওটার নামই ওয়ালডেন, সেটা একটা বড় জলাশয়ের পাশে, সেই জলাশয় লেকটির নামও ওয়ালডেন। ওখানে উনি দু বছর দু মাস ছিলেন একাকী।
দু বছর দু মাস। হ্যাঁ।
পরে এসে এই বইটা লিখেছিলেন যে ওনার একা থেকে কি লাভ হলো। তাই আমার মনে হয়েছে যে একা থাকার আলাদা অভিজ্ঞতা আসলে আছে, যখন আপনার আশেপাশে কেউ নেই, শুধু নেই না, চাইলেও পাবেন না, ওই একাকিত্বটা অন্য রকমের। কিন্তু
বাঘ দেখেছেন?
না, না, সুন্দরবনের বাঘ বেশ লুকোনো।
বাঘের ডাক শুনেছেন?
আমি বাঘ দেখেছি বনে, অন্য দেশের বনে, ভারতে।
বাঘের ডাক শুনেছেন? সুন্দরবনের কথা বলছি।
হ্যাঁ, বাঘের ডাক শুনেছি।
বানর তো প্রচুর দেখেছেন।
হ্যাঁ, বানর, বানর,
আপনার লেখাতেই আছে যে আপনার সকালে ঘুম ভাঙার জন্যে ঘড়িতে অ্যালার্ম দিতে হতো না, বানর এবং
বানরের কিছু নেই। তবে সুন্দরবনে একটি প্রজাতি বানর আছে, কিন্তু আমাদের রেসাস মকাকটা, আর কোনো বানর নেই সুন্দরবনে।
আপনি লিখেছেন অরণ্যে বিবাদ নাই, অরণ্যে কোলাহল নাই, অরণ্যে মারামারি হানাহানি নাই, অরণ্যে সম্প্রীতি আছে।
যে প্রশান্তিটা আমরা বনে পাই সেটা কিন্তু প্রান্তরে খোলা একাকী থাকলেও পাই না। কেন জানা নেই, কারণ মানুষ তো প্রান্তরে ছিল লক্ষ লক্ষ বছর। আপনি সুন্দরবনে গেলেই কেবল ছায়াপথটা দেখতে পাবেন, ঢাকায় কোনোদিন দেখতে পাবেন না। অনেক তারা, সেই
ছায়াপথ একটু ব্যাখ্যা করেন, আমরা ছোটবেলায় পড়েছি, এখনকার যারা আছে তাদের জন্য ছায়াপথ একটু ব্যাখ্যা করেন।
ছায়াপথটাই আমাদের বাড়ি, গ্যালাক্সি। যে গ্যালাক্সির ভেতরে সূর্য বলে আমরা যে তারাটাকে চিনি, সে তো এই ছায়াপথেরই অংশ। ছায়াপথ নামের গ্যালাক্সিটাতে, এই গ্যালাক্সিটা থেকে আমরা নাম দিয়েছি ছায়াপথ। এই গ্যালাক্সিটাতে একশো কোটি সূর্য আছে, একশো কোটি সূর্য আছে। আমরা আমাদের সূর্যটাকেই সূর্য বলি, বাকিগুলো তারা বলি।
আপনার একটা লেখা পড়েছি যে ধনেশ পাখির ওপরে, এই পাখিগুলো এখন পাচার হয়ে যাচ্ছে, নিশ্চয়ই খারাপ লাগে আপনার।
এটা হলো রাজধনেশ, গ্রেট হর্নবিল। এটা পৃথিবীর সবচেয়ে বড় ধনেশ। পৃথিবীতে অনেক যে প্রজাতির ধনেশ আছে, কিন্তু এটা সবচেয়ে বড়, তাই এর নাম রাজধনেশ। আমাদের দেশে অনেক ছিল, কিন্তু হারিয়ে যায়, একেবারে হারিয়ে গেছেই বলতে পারেন, কারণ ওর টিকে থাকার কোনো উপায় নেই। বিশাল পাখি তো, চার কেজি ওজন, অত বড় একটা পাখি। আর আমাদের বনে তো, যে বনের যে মানুষগুলো বাস করে আমাদের, তাদের কিন্তু অনেক সংকট আছে খাবারের, অন্যান্য কিছু। তা তার কাছে খুবই আকর্ষণীয় এই চার কেজি ওজনের একটা পাখি, ফলে তারাও মেরে হুম হুম বিশাল,
চার কেজি ওজন, একটা বিশাল পাখি। তাহলে আপনার কাছ থেকে আরও কিছু জানতে চাই, যেমন আপনি জানেন যে আমরা বলি যে পরিযায়ী পাখি সাইবেরিয়া থেকে আসে, আপনি মঙ্গোলিয়া থেকে আসে, ভ্লাদিভস্টকের ওদিক থেকে, আমি জানি না ভ্লাদিভস্টক থেকে আসে কিনা, বোধহয় আসে, আসে এসে থাকে আমাদের এখানে, অথবা হিমালয়ের ওখান থেকে আসে কালো ঈগল, এসে হয়তো মানিকগঞ্জের কোনো একটা গ্রামের ওই বিশেষ গাছটাতেই আসে, ওই বিশেষ গাছটাতেই এসে তারা বাসা বাঁধে, ডিম পাড়ে, বাচ্চা ফোটায়, বাচ্চাদের নিয়ে আবার চলে যায় সময় মতো।
ঠিকই আছে, হ্যাঁ ঠিক বলেছ।
গ্রামের লোকরা তাদেরকে কিন্তু খাবার দেয়। এবং যদি পাখিগুলো আসতে দেরি করে, গ্রামের লোকরা উৎকণ্ঠিত হয়ে যায়, তাহলে কি পাখিগুলো আর বেঁচে নেই? তাহলে কি আর কোনোদিন আসবে না আমাদের এখানে? তাহলে কি আমাদের এখানে থাকবে না? আমরা যে মাছ দেই, এটা দেই। এই যে দেখেন সখ্য, আমাদের দেশের মানুষের আতিথেয়তা ইত্যাদি ইত্যাদি জিনিস নিশ্চয়ই আপনার অভিজ্ঞতা আরও অনেক আছে।
কুড়া ঈগল বলে, কুড়া বলে ডাকে বলেই কুড়া ঈগল। বড় বড় জলাশয়ের পাশে এসে ওরা শীতের আগে দিয়ে চলে আসতো, এখানে বাসা করতো বা ছানা হতো। কিন্তু গ্রীষ্মে যখন আমাদের সব সব জায়গায় পানিতে ভরে যায়, তখন তো আর মাছ পাওয়া যায় না। ওরা এখানে থাকে না, কারণ থাকলে অনাহারে মারা যাবে। তারা আবার মঙ্গোলিয়া যায়। মঙ্গোলিয়া কিন্তু তখন গ্রীষ্মে জলাশয়গুলো বরফ মুক্ত হচ্ছে, তখন অনেক মাছ, ওখানে তো আর মানুষ নেই। মঙ্গোলিয়ার অধিকাংশ জায়গাতে কোনো মানুষ নেই। সেখানে যারা তারা যেয়ে থাকে, পর্যাপ্ত মাছ পায়, টিকে থাকে। কিন্তু আবার অক্টোবর মাস আসলেই তো ওগুলো বরফে ঢেকে যায়, ওই ওই হ্রদগুলো। তাদের আমাদের মতো দেশেই ফিরে আসতে হবে। তো তারা এরকম ভারতবর্ষে বিভিন্ন জায়গায়, ইরানের কিছুটা জায়গায় এই আসা যাওয়া তাদের চলতো। এখানে এত জনবসতি, ইরান বলুন আর ভারতবর্ষই বলুন, বাংলাদেশ তো বটেই, যে ওদের আর টিকে থাকার কোনো উপায় নেই। মঙ্গোলিয়া খুব ভালো আছে, কিন্তু তারপরে ওদের জনসংখ্যা শেষ হতে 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 একেবারে প্রায় শেষ অবস্থায়।
আমরা একটা বিরতিতে যাব, আবার কথা বলবো আপনার সঙ্গে। প্রিয় দর্শক, দেখছেন আমাদের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। কথা বলছি আমাদের আজকের আমন্ত্রিত অতিথি ইনাম আল হকের সঙ্গে। আমরা আবার একটা বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার আমরা ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, দেখছেন আমাদের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। কথা বলছি আমাদের আজকের আমন্ত্রিত অতিথি ইনাম আল হকের সঙ্গে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী বলি আমরা। আপনার অনেক ছাত্রছাত্রী, আপনি প্রায়ই, আমি যেটা বারবার বলছি যে এরা বেশিরভাগই হচ্ছে অপেক্ষাকৃত তরুণ। নতুনদের সম্পর্কে কিছু জিনিস আমরা মানে আপনার মুখ থেকে শুনতে চাই।
হ্যাঁ, নতুনদের কথাই আমি বলতে চাই, কারণ নতুনের মধ্যেই কিন্তু আমরা নতুন জিনিস দেখতে পাচ্ছি। আমাদের দেশে কিন্তু অন্তত গত দুই প্রজন্ম, দুই তিন চারও বলতে পারেন, আমরা কিন্তু সম্পূর্ণ প্রকৃতি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম বিভিন্নভাবে। আমি মনে করছি যে আমার চেয়ে আমার বয়স যারা আমার থেকে অর্ধেক, তাদের মধ্যে আগ্রহটা আমার চেয়ে বেশি, অনেক বেশি, সংখ্যায়ও বেশি। ধরুন আমার বন্ধু বান্ধব যারা ছিলেন তাদের মধ্যে যে উৎসাহ আমি দেখেছি প্রকৃতি নিয়ে, এখনকার তরুণ তরুণীদের মধ্যে তার চেয়ে অনেক বেশি নিঃসন্দেহে। আমি দেখছি তরুণদের মধ্যে অনেক বেশি, এটা হয়তো বেশি হারিয়ে গেছে বলেই অভাবটা তারা বোধ করছে, কিন্তু এই যে অভাব, নতুন অভাববোধ, কিছু যে একটা করতে হবে তা মনে করছে যে এই তরুণ প্রজন্ম, সেটাই আমাদের বড় আশা, সেখানেই আমাদের ভরসা যে কিছু হলেও হতে পারে।
আপনি এদের নিয়ে কাজ করেন নিয়মিত, হিল ট্র্যাক্সে যাচ্ছেন এদের নিয়ে। আমি এক আর একজনকে দেখেছি, তাদের তাকে দেখেছি, তিনি ছিলেন আমাদের প্রয়াত, আমাদের অত্যন্ত সম্মানীয় ওয়াহিদুল হক সাহেবকে দেখেছি। তিনি তার ছাত্রছাত্রীদের নিয়ে গান শেখাতেন, রবীন্দ্রনাথের গান শেখাতেন বেশিরভাগ সময়। কিন্তু তিনি ভোরবেলা নিয়ে যেতেন কোনো একটা টিলার ওপরে বা কাছাকাছি কোনোখানে জঙ্গলের ওখানে, ওখানে গিয়ে গলা সাধো, এই গাছটা চেনো, এটা থানকুনি পাতা, এটা লজ্জাবতী লতা, এটা এই, এটা এই, এই যে জিনিসগুলো, এটা রবীন্দ্রনাথের মধ্যেও ছিল, আপনার মধ্যেও আছে, পরম্পরা কিন্তু এটা আমি মনে করি।
হ্যাঁ, আমার সৌভাগ্য হয়েছে ওয়াহিদুল হক ভাইয়ের সঙ্গে ওঠা বসা, উনি আমার বাড়িতে এসেছেন, আমি ওনার বাড়িতে গেছি।
আপনার সাথে রবীন্দ্রনাথের দেখা হয়নি।
যখন উনি বেশ শরীর খারাপ, ওনার স্ট্রোক হয়ে গেছে, কিন্তু তারপরে উনি ওই বাসে চড়ে ঠিকই গ্রামে গ্রামে চলে যেতেন। যখন অর্ধেক প্যারালাইজ, তবু উনি যাবেনই, বলে না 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 ওরা অনুষ্ঠান করছে, যাব না। এমন মানুষ অনেক দরকার আমাদের দেশে।
এই প্রকৃতি, পরিবেশ, নগর, নদী ইত্যাদি নিয়ে কাজ করেন, পরিকল্পনা করার ব্যাপারে আপনার আপনার মতামত নেওয়া হয়, সরকারি পর্যায়ে নেওয়া হয়। এই যে পরিকল্পনাগুলো বারবার নেওয়া হয়, আপনাদের মতামত নেওয়া হয়, কিন্তু পরিণামটা তো আমরা কখনো কোনো কিছু ভালো দেখি না।
স্বীকৃতির কথা বললেন তো, সবচেয়ে মূল্যবান স্বীকৃতি কি জানেন? যে আপনার পরামর্শটা সত্যিই যদি গ্রহণ করে, এর চাইতে ভালো স্বীকৃতি কিছু নয়, পদক দেওয়ার চাইতে অনেক।
আমি সেটাই বলছি, সেটা কি
সেটা কিন্তু আমার, আমি বলতে পারি আমাদের সরকার একটা এত বড় একটা স্বীকৃতি আমাকে দিয়েছে, যেটা বলবো, আমি দু হাজার ছয় সাল থেকে বারবার বিভিন্নভাবে বিভিন্ন ফোরামে বলতে শুরু করেছি যে শকুন রক্ষা করতে হবে, ডাইক্লোফেনাক ওষুধটি ব্যান করতে হবে। সরকার সেটা করেছেন, কিন্তু দু হাজার দশ সালের অক্টোবরে সেটা করেছে। অসাধারণ কাজ এবং অনেক শক্তিশালী কাজ। এটা এত সহজ কাজ ছিল না, কারণ তিনটি বড় বড় কোম্পানি এই ওষুধ বিক্রি করে এবং গরুর ব্যথানাশক হিসেবে ব্যবহার হয় সারা দেশে। কিন্তু যেহেতু শকুন ধ্বংস হচ্ছে বলে আমরা বিভিন্ন দেশ অবশ্য করে ফেলেছিল, পাকিস্তান, ইন্ডিয়া এবং নেপাল করে ফেলেছিল দু হাজার ছয় সালে। তারপরে আমি শুরু করেছিলাম এই কথাগুলো বলা। কেউ তখন দেশের লোক জানতো না, কিন্তু দেশের লোক জানার আগেই কিন্তু সরকার এটা ব্যান করেছে। তো আমি বলবো ওই হিসেবে এটা অত্যন্ত মূল্যবান স্বীকৃতি, আমার জন্য জীবনের সবচেয়ে সেরা স্বীকৃতি।
আপনাকে সেই জন্য আপনার কাজটি হয়েছে, সরকারকেও ধন্যবাদ যে আপনার কথাটি শুনেছেন তারা। আপনার কাছে জাতি কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ। ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন। কথা বলছিলাম আজকের একজন গুণী মানুষের সঙ্গে। আমাদের আমন্ত্রিত অতিথি ছিলেন তিনি ইনাম আল হক। অসংখ্য পরিচয় আমি শুরুতে দিয়েছি, তারপরে আমি বলবো যে অনেক পরিচয় দেওয়া হয়নি। শেষ কাজটির কথাই বলবো, তিনি একটি অসাধারণ করেছেন কাজ করেছেন। তিনি শকুন রক্ষার জন্য যে প্রস্তাব করেছিলেন, আমাদের সরকার সে প্রস্তাবটি গ্রহণ করেছে। আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সরকারকেও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।